এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, শুভ পৌষ সংক্রান্তি তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে। আমার মা এখন মডেল সেজেছে, জানো, এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার মা ঠান্ডার মধ্যে দেখো হাত কাটা নাইটি পরে রয়েছে, আর মামা এখনও ঘুমাচ্ছে। আর বলো না বাবা, মামা মুড়ি দিয়ে কোনোদিনও ঘুমায় না, মামা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে পুরো। দেখো মামাকে দেখাই যাচ্ছে না। মামা, এই মামা মুখটা দেখি, দম আটকে যাবে তো, মুড়ি দিয়ে শুধু দম আটকে যাবে কিছু। তা চলো আজ সারাদিন কি করবো না করবো আর কি কি পিঠে করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের দাদাভাই তো দেখলেই কালকের ভিডিওতে যে নারকেল আগের দিন আগের দিনই কুড়িয়ে রেখে দিয়েছে, যেহেতু আমি নারকেল কুড়াতে হয় না। আর দুপুরে খাওয়া দাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়ার পরই পিঠে করতে শুরু করে দেবো। আর তোমাদের দাদাভাই তো পাটি সাপটা পিঠে। তা চলো আমরা এক একজন এক একটা ভাগ করে নিয়েছি কে কোন পিঠে করবে। একজন করবে পাটি সাপটা, একজন করবে কুলি পিঠে, একজন করবে চষি পিঠে, একজন করবে সাজের পিঠে। আমরা চারজন আছি, চারজন চারটে জিনিস ভাগ করে নিয়েছি। তাহলে সব রকম পিঠেই খাবো আমরা। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি সুন্দর নতুন একটা বেডশিট পেতেছি দেখো। আর আমার দিদা এখন ব্রাশ করছে, ভাবা যাচ্ছে? মাম্মিজি রুটি করছে,
মাম্মি রুটি করছে এখন, রুটি
ফুলকো ফুলকো রুটি, শর্মিষ্ঠা বৌদির রুটি। ওখানে কি হবে, ব্রোকলি?
ফুলকপি আলু ভাজা।
ও my favourite, ফুলকপি আলু ভাজা।
এটা তুলিস নি।
যার কাণ্ড দেখেছো, এত সুন্দর বিছানাটা গোছালাম, এখানে এই অগোছালো চাদরটা রেখে দিয়েছে। এটা এখন যাবে মামামের কাছে। মামাম কিন্তু উঠে পড়েছে, ঘুম কিন্তু ভেঙে গেছে, স্টিল ও শুয়ে রয়েছে, তাও আবার আটা নিয়ে। কি অবস্থা। এখন মাদুরটা পাতবো, না হলে আমার এই সুন্দর বিছানাটা দফা রফা হয়ে যাবে, সেই জন্য মাদুরটা পাতবো। তো মাদুরটা পেতে নিই, তোমাদের দেখাচ্ছি। Finally it's done. দেখি আমার মা কি করছে।
চাদরটা কি করলি?
ও বেলা শুরু করে দিয়েছে।
হুম, বেলছি। আজকে আমার মেয়ে বলেছে আমি পিঠে করবো, আর আমার মেয়ে ভিডিও করে দেবে বলেছে যে মাম্মা তুমি কি তোমাকে ভিডিও করে দেবো, তুমি পিঠে করবে।
কোন মেয়ে সেটা বলো,
আমার বড় মেয়ে।
বাবাটা কে বলবে?
বাবা দেখ তোর মায়ের তেল লাগে এতেই। না, ফুলকপি আলু ভাজতে গেলে ভালো বেশি করে তেল না দিলে ভালো হয় ভাজাটা, ভাজা ভালো না হলে ভালো লাগে না খেতে, কম ভাজায় তেল কম দিয়ে ভালো লাগে না একটু।
এক্স্যাক্টলি।
তা আমি এখন রুটি করবো।
গোল গোল রুটি বেলছে দেখো,
ডিমগুলো না খেতে খেতে কিরম হয়ে গেছে। ছিপটা ভাবলাম পাতুরি খাবো, আর খাওয়াই হবে না।
এত সুন্দর রুটি কেউ বেলতে পারে? আমার মা মাসিরাই পারে শুধু।
হুম, সবাই পারে। না সবাই পারে, আমরা কেন একা পারবো বলো? ধারণাটা ভুল আমার মেয়ের, ভাবে মনে হয় কেউ পারে না, ও পারে না তাই জন্য ভাবে কেউ পারে না।
ঝামেলা যা, কোনোদিনও রুটি করতে যাব না বা ধারে কাছেই যাব না,
বলে ঝামেলা নাকি রুটি করতে, ও কোনোদিনও রুটি করবেই না তাই বলে।
তার থেকে কিনে নেওয়া ভালো।
ও আর কি করবে, ও তো চাকরি করবে, চাকরি করতে গেলে
তাহলেও কখনো ছুটি পেলে রুটির ঝামেলা যাবো না, লুচি বেলা তাও সোজা, আমি পারি ওটা। আর আমার টেবিলের অবস্থা দেখবে, এটা নাকি পড়ার টেবিল, দেখো, দেখে নাও দেখে নাও দেখে নাও, পড়ার টেবিল নাকি এটা।
তোর একটা পড়াশোনা
এখানে যাবতীয় পিঠের যা যা লাগবে কিচ্ছু উপকরণ রয়েছে, সব নেই। আর ওখানে আমার বই রয়েছে, বইয়ের পাশে সব এগুলো সাজিয়ে রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছি আমার নোটস রয়েছে। কখন উঠবি?
কি নিয়ে গেল
হ্যাঁ, বিছানাটা গোছাবি তো, নাকি এটাও আমাকে করতে হবে?
কি বল
তোমাকে করতে হবে।
কেন
আমি সব করতে পারবো না,
আমাকে দিয়েছ?
কেন পারবি না?
আমি একাই করবো।
তো কর তাড়াতাড়ি দরজা দিয়ে।
না, আমি
কি কি করছে দেখেছো?
আমি
তাও উঠবে না ও। আমি পড়তে বসলাম, এই ঘর গোছাবি তুই, তুই গোছালে গোছাবি, না গোছালে না গোছাবি। আমি আমার কোলবালিশ নিয়ে যাচ্ছি, এই কোলবালিশটা আমার,
এই বাবা, তো বাপিকে একটা ফোন কর, বল ফুলকপি আলু ভাজা, ফুলকপি না তো আলু ভাজা রুটি হয়েছে।
এটা করবো, দাঁড়াও তো কাজ করছি। এখানে হচ্ছে আমার পড়ার সেট হবে, এখানে বালিশ রেখে দিয়েছি অলরেডি। আর এই হয়ে গেল আমার টেবিল, এটা হচ্ছে আমার পড়ার জায়গা সেট আপ হচ্ছে, বুঝতে পেরেছো? আর আমার বই, তার আগে আমার চশমা, আমার বক্স, আমার বোতল, ফাইনালি ফাইনালি আমার বই।
বল ময়দা রুটি আর আলু ভাজা খেয়ে যাও। ময়দা রুটি,
হ্যালো, মার ময়দার রুটি আর আলু ভাজা করছে, আলু ফুলকপি আলু ভাজা, এসে খেয়ে যাও।
আমার ফুলকপির কথা বলবো না।
মা আমাকে খেতে দিয়ে দিয়েছে ফুলকপি আলু ভাজা আর অল্প একটু ব্রোকলি দিয়েছে রুটি দিয়ে। মায়ের ভিডিও দেখতে দেখতে খাচ্ছি, মা এখন সবারটা বাড়ছে, আমার দিদাজিও খাচ্ছে।
ইংলিশ নয়, বাংলা শিখবে। বাংলা শিখবো। হ্যাঁ, ফুলকপি খাবো, ফুলকপি আলু ভাজা
মাম্মাম দেখো এখন গুড় ভাঙছে পোতা দিয়ে, পাটালি গুড় কতগুলো ভেঙে দিচ্ছে জানো। এই দেখো নারকেলের ইয়ে বানাচ্ছি, পাটি সাপটায় দেবো তার জন্য।
করে দিয়েছি আমি এখন এই যে গুড় পড়া, মানে গুড় ভাঙছি, আবার নারকেল করে দিয়েছি, আমি গুড় ভাঙছি, আমার রান্না করবে
কী রান্না করবে মা?
পাটি সাপটা পিঠে।
হুম হুম হুম
আমার পাটি সাপটা পিঠে খুব ভালো লাগে, টেস্টি টেস্টি খেতে।
হুম দেখো পাটি সাপটার নারকেলের পুরটা আমার হয়ে এসছে এখানে। মামাম কত গুড় ভেঙেছে দেখো,
এই দেখো, ওই একটা গুড় ভাঙলা, এখন এই এই দুটো গুড় এটা মানে বাংলা, আবার এইটা এইটা এখান থেকে বার করলে ভাঙলা। আর হাত ব্যথা হয়ে গেছে, এটা মোটাটা না, আমি ছোটো হাত ধরতে পারছিলাম না, আমার হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। হাতটা রাত্রিবেলা বাবা টিপে দেবে।
হাত ব্যথা ব্যথা। মাম্মাম ভালোই ডিউটি পেয়েছে কাজের, বলো।
আমি কাজ করতে ভীষণ ভীষণ তো ভালোবাসি, এত ভালোবাসি মাকে বলি মা একটু রান্না কি রান্না করবো, কাজ করে বলে দাও না, মা আমার কিছুতেই রান্না করতে দেয় না।
কাজ করতে খুব ভালোবাসে তাই বলছে।
এই দেখুন ফ্রেন্ড, মামা আমার জন্য মানে সবার জন্যে পাটি সাপটা পিঠে করবে বলে আমি মানে কুড়িয়ে দিলাম, আর এখন মাম্মাম হচ্ছে মাখছে, পুরো ময়দার মতন মাখছে তাদের গুঁড়িটাকে, কি সুন্দর।
চালের গুঁড়িটাকে
অনেকটা কিন্তু করেছিলাম ফ্রেন্ড।
গুড় দিয়ে, আর দুধ দিয়ে গুড় দিয়ে এটাকে মাখছি চালের গুঁড়িটা।
হুম, দেখেছেন?
ব্যাস অলরেডি পাটিসাপটা পিঠে বসিয়ে দিয়েছি। মা ওদিকে একটা কড়াইতে ভাজি, আমি একটা কড়াইতে ভাজি, আর একটা হচ্ছে এই ব্রহ্মদেবকে দিয়েছি প্রথম পিঠে ভেজে।
কাকে দিত কাকে দিত বাবা?
এই দেখো দুটো ভাজা হয়েও গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ।
বিকেলবেলায় আমার সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। এখানে আমাকে পড়া দিতে চলে এসছে। আমার মা কি করছে দেখি,
পিঠে এখনো
আমাকে খেতে দিয়েও দিত অলরেডি।
হুম
খেতে থাক, আমি ধরছি পড়া। আর এখানে
পিঠের পর্ব চলছে, এই যে পিঠে
কি করছে আমার দিদাজি? অলরেডি হচ্ছে একটা, আর এক থালা হয়ে গেছে। Very good, very good, carry on, carry on.
কেমন হয়েছে দেখতে তোমরা কমেন্ট করে জানিও। দারুণ হয়েছে দেখতে। আর মামাম খাচ্ছে।
দেখি মাম্মাম কি করছে। ও ফাইনালি আমার টেবিলটা পরিষ্কার হয়েছে, ভাবা যায়। কেমন হয়েছে রিভিউ দে।
দারুণ দারুণ হয়েছে কিন্তু ফ্রেন্ড, আপনারা খাবেন?
ওইগুলো ঠান্ডা হয়েছে, দাও তো। ঠান্ডা হয়েছে ওগুলো, তাই বলছি। নে দেখো পাটি সাপটা পিঠা করেছি, এখানে কিছুটা রয়েছে, এখানে রয়েছে, তারপর দুটো কড়াইতে হচ্ছে। বিশ্বাস করবে মাম্মাম এই পিঠেটা করলো এখন, কিভাবে করবে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো চেয়ারে, এ দেখো মাম্মাম বেগুনের বোটা দিয়ে এ করছে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো মাম্মাম পাটি সাপটা পিঠে করা শিখে গেছে। আচ্ছা আচ্ছা মানুষেরা পারে না পাটি সাপটা পিঠে করতে। দেখো এই দেখো মাম্মাম কড়াইতে দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর দিয়ে নিয়েছে মাম্মাম। এবার নাড়বে এখন, দাঁড়াও পরে। মাম্মাম আমি বিশ্বাসই করতে পারছি না মাম্মাম এত সুন্দর একটা পিঠে করেছে। তিনটে করলো, একটা দুটো, এই একটা তিনটে, তিনটে করলো মাম্মাম। এখন এই যে কড়াইতে দিল, তোমরা দেখলে আগে তেলটা দিল, মাম্মামকে দেখালাম, তেলটাও দিল, আবার হচ্ছে ব্যাটারটাও দিল এর মধ্যে।
পারছি
দাঁড়াও না হয়নি,
করবো এবার করবো।
দাঁড়া হোক তারপরে তো করবি। তো চলো এই দেখো মাম্মাম খুন্তি নিয়ে নাচছে, দেখো এই দেখো, দেখেছো? হুম দেখো মাম্মাম করছে, দেখো কি দারুণ করেছে মাম্মাম। এই দেখো মাম্মাম, দেখেছো? এই দেখো, দেখো তোমরাই দেখো, পাটি সাপটা পিঠে করা শিখে গেছে মাম্মাম, ঠিক আছে? এই দেখো, এই দেখো মাঝখানে নিয়ে আসলো আবার কি সুন্দর করে। এবার এটা হবে, দেখেছো? দেখো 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 মাম্মামের হাতে খুন্তি এখনো। আমি নিজেই বিশ্বাস করতে পারছি না মাম্মাম এই নিয়ে চারখানা পিঠে করলো। কখন থেকে বলছে দাও দাও, আমি বলছি পারবে না মনে হয় বাচ্চা মানুষ, কিন্তু কি দারুণ করেছে এই দেখো। এবার আমার বড় মেয়ে এসছে,
এক
আমি তো আগের বাড়ি শিখে গেছি, মা শিখিয়ে দিয়েছে।
আমি আজকে শিখলাম।
আমার মাম্মাম সব শিখে গেছে। দেখো তোমরা হাতে তালি দিও কিন্তু এটা দেখে, নে এটা বেশি করে।
আরে বেশি তো নেই, সব তো শেষের পথে।
এই যে আমার বাবা,
হাসছো কেন?
দাঁড়া, এটা যে ক্ষীর দিয়ে বানাচ্ছে এখন।
হচ্ছে, এখনো হয়নি, এই দেখো এতটা হয়েছে, আর একটু হবে।
কোনটা? হুম ইয়ে হয়ে গেছে পাটি সাপটা, বাবারটাও হয়ে গেছে। দাঁড়া মাঝখানে রাখ, মাঝখানে নিয়ে আয়।
এটা হবে।
হুম
ইয়ে
এটা এটা নাচার কিছুই নেই, এটা নাচার কিছুই নেই।
হুম কি বলছিস মামা? তুই কি ভালো পারিস করতে মামা? দারুণ মামাম, দারুণ।
আমরা দুজনেই ভালো পারি পাটি সাপটা পিঠে বানাতে।
সব থেকে বেশি আমি পারি। মানে খুলতে তো বাকি।
গাইস দেখো এখানে আছে বাঁধাকপির পুলি পিঠে, দেখতে পাচ্ছ? ওরকম রাখিস না। এখানে আছে বাঁধাকপি বাঁধাকপির পুলি পিঠে, দেখতে পাচ্ছ? আর এখানে আছে দুধ কুলি, দেখো কত দুধ কুলি।
এটার মধ্যে কি আছে?
এখানে আছে পায়েস, আর এখানে আছে সাজের পিঠে।
এইখানে আছে,
ওয়াও, এটা তো সবার খুবই প্রিয় একটা পিঠে, সাজের পিঠে, দেখতে পাচ্ছ? যা দরজাটা খুলে দিয়ে দিয়ে আসছে।
আর এইটা আছে হচ্ছে
সাজের পিঠে কার না ভালো লাগে বলো খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। তা যাই হোক, এখানে আছে সাজের পিঠে, আবার এখানে আছে দুধে ভেজানো সাজের পিঠে, দেখতে পাচ্ছ তোমরা?
দুটো সারের পিঠে
হুম, এটা দুধে ভেজানো সাজের পিঠে। এটা গুড় দিয়ে খাবো, নলেন গুড় আছে, নলেন গুড় দিয়ে খাবো সাজের পিঠে। আর এটা হচ্ছে এক গামলা হচ্ছে ইয়ে পিঠে, দুধে ভেজানো সাজের পিঠে। আবার এখানে আছে পুলি পিঠে, কত পুলি পিঠে দেখতে পাচ্ছ? এখানে এক বক্স পুলি পিঠে, আবার এখানেও এক বক্স পুলি পিঠে।
পায়েস আছে।
আর এখানে পুলি পিঠে হচ্ছে বাঁধাকপি দিয়ে, এখানে আছে পায়েস, আর এখানে আছে সাজের পিঠে, এখানে আছে দুধে চুবানো সাজের পিঠে, এখানেও পুলি পিঠে, আবার পাটিসাপটা। আর এখানে আছে পাটিসাপটা পিঠে, দেখতেই পাচ্ছ। চলো পিঠেই ছড়াছড়ি এখন, এত মিষ্টি খেতে খেতে আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। পিঠে আর পিঠে আর পিঠে আর পিঠে আর পিঠে, পায়েস পিঠে সব।
আর কিটে আর কিটে আর কিটে আর কিটে, এত পিঠে আমরা খেয়ে খেয়ে ভর্তি করে আজকে পেট।
হুম,
আপনি ভাতই খাবো না, পিঠেই খেয়ে যাবো।
আজকে পিঠে খাতো না সব, ভাত খেতে হবে না আজকে।
হ্যাঁ এটাই ঠিক আছে, বাঁধাকপিটাই আমি খাবো। হচ্ছে বাঁধাকপির পিঠেটা টেস্ট করছে, দেখি ভেতরটা দেখো, ভেতরটা দেখো, পুরটা দেখো।
দেখি বাঁধাকপির মাঝখানটা, বাহ, আমার বাঁধাকপি এত প্রিয়, এত প্রিয়।
ওয়াও, ইয়েলো পুরো। দারুণ। যদি এটা চালের গুঁড়োর বদলে ময়দা দিয়ে করতো তাহলে এটা ভেজ মোমো হয়ে যেত, বলো মা।
ভেজ মোমো মানে ভেজিটেবল মোমো। আমি আজকে ভাত খাবো না,
বলছে নাকি ভাত খাবে না, ভাবো তাহলে।
না আমি ভাত খাবো না।
সো
না।
কেটেছিস? এখন নলেন গুড় নিচ্ছি, সাজের পিঠে খাচ্ছি আমি। দারুণ লাগছে সাজের পিঠে খেতে। এখনও চৌষট্টি পিঠের বাড়ি এসে পৌঁছায়নি।
তো চলো আজকের মতন এতটুকুনি। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ভিডিও ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে মোটামুটি সব রকম পিঠে বাড়িতে চলে এসছে, আর আমি তো করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মামাম এখন
আর আমি তো বললাম নাকি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে।
হুম মামামও তো পিঠে করে তোমাদের দেখালো।
পিঠেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে রাখবেন। যদি ডোনার মা দেখে
তা চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও তোমাদের সামনে।
আমি পারবো লাগাবো এরকম করে মানুষের সবাই আসতে। Love you all.
চলো টাটা।